কোটা বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে ঢাকাসহ সারা দেশে ছড়িয়ে পড়ে সহিংসতা। তবে সেই পরিস্থিতি ঠেকাতে না পারাকে দলীয় কর্মীদের ব্যর্থতা হিসেবে দেখছে আওয়ামী লীগ। ছাত্রলীগ, ঢাকা মহানগর আওয়ামী লীগ, স্থানীয় এমপি, কাউন্সিলরদের কর্মকাণ্ড ও ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেছেন শীর্ষ নেতারা। দলের নেতারা মনে করছেন, সাংগঠনিক দুর্বলতা দিবালোকের মতো সত্য, একে চাপা দিয়ে লাভ নেই। খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ছাত্রলীগ ফাঁপানো বেলুন, যা চুপসে গেছে। সেই সাথে দলের নেতাকর্মীদের সমন্বয়হীনতা রয়েছে বলেও স্বীকার করে নেন তিনি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দেশের সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় দলীয় নেতাকর্মীদের নিয়ে আত্মসমালোচনামূলক সভা করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এলাকায় এলাকায় নেতাকর্মীদের সুসংহত করার বিষয়টি গুরুত্ব সহ আলোচনায় আসে। মঙ্গলবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে ঢাকা মহানগর আওয়ামী লীগ, উত্তর ও দক্ষিণ, ছাত্রলীগ, যুবলীগ সহ সহযোগী সংগঠনের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় কেন্দ্রীয় কার্যালয়ে দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। বৈঠকে সহযোগী সংগঠনের নেতারা আত্মপক্ষ সমর্থনে কিছু বলার চেষ্টা করলেও তাদের বক্তব্য দিতে দেয়া হয়নি। বৈঠক শেষে নেতারা একে একে বের হয়ে গেলেও গণমাধ্যমের সঙ্গে কেউ কোনো কথা বলতে রাজি হননি। তবে বিভিন্ন সূত্রে বৈঠকে নানা তথ্য পাওয়া যায়। সূত্রে জানা গেছে, দলের সাধারণ সম্পাদক দলের সর্বস্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে সামনের সময়গুলো মোকাবেলা করতে কিছু নির্দেশনা দিয়েছেন। এছাড়া যেসব এলাকায় বিএনপি জামায়াতের কর্মীরা কোটা বিরোধী সহিংসতা করেছে, হতাহতের ঘটনা ঘটিয়েছে, সেসব এলাকায় দলের নেতাকর্মীদের সমন্বয়হীনতা রয়েছে বলে তিনি মনে করেন। একই সঙ্গে স্থানীয় সংসদ সদস্য ও দলীয় কাউন্সিলরদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন দলের এই শীর্ষ নেতা। এক পর্যায়ে বলেন, যারা দায়িত্বশীল পদে থেকে গা ঢাকা দিয়েছে তাদের তালিকা করার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্রলীগের এক নেতা বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ছাত্রলীগের কড়া সমালোচনা করেন। এ সময় তিনি বলেন, ছাত্রলীগ ফাঁপানো বেলুন যা চুপসে গেছে। প্রশ্ন তোলেন, ছাত্রলীগের বিভিন্ন শাখার কমিটি নেই, ছাত্রলীগ সে রাতে আন্দোলনে ভীত হয়ে আত্মসমর্পণ করেছে। আওয়ামী লীগের এক নেতা বলেন, ছাত্র আন্দোলন প্রসঙ্গে ওবায়দুল কাদের কড়া ভাষায় বলেন, প্রতিকূল স্রোতে সাঁতার কাটছি, এই স্রোত তীব্র থেকে তীব্রতর হচ্ছে। সংগঠন নিয়ে যে গর্বের জায়গা ছিল তা কোথায় গিয়ে ঠেকল তা সবাইকে অনুধাবন করতে হবে। সমন্বয়হীন দল দিয়ে কিছুই হবে না বলেও প্রশ্ন তোলেন তিনি। বলেন, যাত্রাবাড়ি, উত্তরা, রামপুরা, মোহাম্মদপুরে কি সমন্বয় ছিল, অভাবটা কোথায় তা খুঁজে বের করতে হবে।
মহানগর আওয়ামী লীগ প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, মহানগরে এখন কমিটি দেওয়ার চেয়ে না দেয়াই ভালো। কমিটি দিলে নিজেদের মধ্যে আগুন জ্বলবে। পূর্ণাঙ্গ কমিটি ঘোষণায় সভাপতি সাধারণ সম্পাদক একমত হতে পারেন না। কাউন্সিলরদের প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, অধিকাংশ ওয়ার্ডেই আওয়ামী লীগের কাউন্সিলর, তবু তাদের সব জায়গায় দেখা যায়নি। কেন কাউন্সিলররা সুসংগঠিত ছিল না? যাত্রা বাড়িতে তো সমন্বয়হীনতা প্রকট ছিল বললেই চলে। এ সময় স্থানীয় এমপিদের কঠোর সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, এমপিরা অনেকেই দায়িত্ব পালনে ব্যর্থ। কি অপমান লজ্জার, নতুন করে ভাবতে হবে। ক্ষমতায় থেকে আমরা দুর্বল হয়েছি, অথচ বিরোধী দল এখন সবল। হাইব্রিডদের চিহ্নিত করতে হবে, তাদের খুঁজে বের করতে হবে। অমিত হাসান রবিন, কালবেলা।